Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে আসছি PC LINK। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু প্রজেক্টর আছে। গেমিং প্রজেক্টর থেকে শুরু করে কিন্তু ফুল প্রফেশনাল লাগবে 200 থেকে 250 300 ইঞ্চি সাইজের যেসব প্রজেক্টর দরকার সেগুলো পেয়ে আছেন। সামনে কিন্তু বিশ্বকাপ খেলা আসছে, তো প্রজেক্টর কিন্তু এখন মাস্ট বি। তো সেই হিসেবে চিন্তা করে কিন্তু ভাইরা নিয়ে আসছে সব আনকমন প্রজেক্টর। এমন কিছু প্রজেক্টর আজকে ভিডিও দেখাবো, হ্যান্ডি প্রজেক্টর, পকেটে এনে ঘুরবেন, বাট 100 ইঞ্চি পর্যন্ত আপনাদের কিন্তু সাপোর্ট দিয়ে দেবে, সম্পূর্ণ টাচ স্ক্রিন। এই ধরনের থেকে শুরু করে কিন্তু আনকমন প্রিমিয়াম কোয়ালিটির ফুল প্রফেশনাল স্কুল কাজে ইউজ করার জন্য সব ধরনের প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই ভিডিও শুরুতে বলে দিলাম, আপনার শপের লোকেশনে বলে দেন একটু।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে PC LINK.
ওকে, তো একসাথে আমরা প্রাইস জানা শুরু করব। তো ফার্স্টে দেখাচ্ছেন কোনটা?
আচ্ছা, প্রথমে আমরা যে প্রজেক্টরটি দেখাবো সেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম সর্বোচ্চ ছোট সাইজের একটা প্রজেক্টর।
আচ্ছা,
অনেকে চায় আমাদের বাজেট নিয়ে সমস্যা নেই, কিন্তু আমাদেরকে ছোট প্রজেক্টর, পোর্টেবল প্রজেক্টর এবং রিচার্জেবল প্রজেক্টর চাই আর কি, তার পকেটে নিয়ে ঘুরবো।
পকেটে পকেটে ঘুরবো।
তো এই ধরনের একটা প্রজেক্টর যেটা মোবাইলের মতো দেখতে, ঠিক আছে, একদম মোবাইলের মতো এইভাবে পকেটে নিতে পারেন।
ওয়াও,
আমি পকেটে ঢুকে দিচ্ছি না, পকেটে করে ক্যারি করতে, মোবাইল ফোনের মতো আপনি ক্যারি করতে পারবেন।
একটা মোবাইল ফোনের মতো মনে হবে।
এটা পোর্টেবল একটা প্রজেক্টর। এই প্রজেক্টরটা নিয়ে ধরেন আপনি অফিসের যে কোনো প্রোগ্রাম বা কোচিং সেন্টার বা শর্ট প্রোগ্রামগুলো, যেগুলো 1.5 থেকে 2 ঘন্টার একটা প্রোগ্রাম যেটা কারেন্ট ছাড়াই আপনি চালাইতে চান, তাদের জন্য আমাদের কাছে এই ধরনের পোর্টেবল প্রজেক্টরটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা আমাদের কাছে, এটার মডেল হচ্ছে P09, P09, 2 GB RAM এবং 32 জিবি র্যামের একটা 4K Android smart projector.
ওকে,
এটা NSI লুমেন্সের একটা প্রজেক্টর আর কি।
আচ্ছা,
এই প্রজেক্টরটা দিয়ে ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স থেকে সবকিছু করতে পারবেন, সব চলবে আর কি।
মানে সব চলবে এটাতে।
ফোন দিয়ে মিররিং করতে পারবেন এবং এবারে 20 ইঞ্চি থেকে সর্বনিম্ন 20 ইঞ্চি থেকে 200 ইঞ্চ পর্যন্ত একদম আপনি দেখতে পারবেন আর কি।
ওকে,
হ্যাঁ, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, 4K রেজলিউশনে দেখতে পারবেন।
ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। ওকে, আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে আরেকটু মানে যাদের বাজেট একটু কম আর কি, তাদের কম বাজেটের জন্য আমরা একটা প্রজেক্টর দেখাবো।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে HY300 মডেলের একটা প্রজেক্ট। এই দেখেন এখানে মডেলটা কিন্তু লেখা আছে HY300।
H13।
এটাও কিন্তু বর্তমান ভাইরাল একটা প্রজেক্টর এবং মানে সবাই পরিচিত আর কি।
ওকে,
HY300 এর মধ্যে আসলে অনেক ধরনের চিপসেটের ব্যাপার থাকে। আমরা যখন এই প্রোডাক্টরগুলো কিন্তু আমি সরাসরি চায়না থেকেই নিয়ে আসি আর কি।
আচ্ছা, আপনি নিজে ইম্পোর্ট করেন আপনি,
তো হ্যাঁ, নিজে ইম্পোর্ট করি এবং চায়নাতে কিন্তু আমরা ফ্যাক্টরি ভিজিট করে এই প্রজেক্টরগুলোর কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট থাকে, বিভিন্ন চিপসেটের ব্যাপার থাকে, তার কারণে প্রাইজিং এর মধ্যে একটু কম বেশি থাকে।
কোয়ালিটি ফুল দেখে তারপরে নিয়ে আসেন।
তা আমরা দেখা যায় কোয়ালিটি সম্পন্ন চিপসেট দিয়ে এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি আর কি।
ওকে, আচ্ছা,
আমাদের কাছে মিনিমাম বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন। আমাদের কাছে এই যে HY best price এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন।
একদম বেস্ট প্রাইসগুলো।
এটা HY300 এর মধ্যে আমাদের কাছে দেখা যায় HD একটা পেয়ে যাবেন, এটা মাত্র 4500 টাকায়।
ওকে,
আর একটা পেয়ে যাবেন মাত্র 5500 টাকায় আর কি।
4500। ওকে,
এটা স্ক্রিন সাইজ হবে 80 ইঞ্চ পর্যন্ত আপনারা দেখতে পারবেন আর কি।
একদম ক্লিয়ার।
একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে,
আরেকটা কথা বলি, এই প্রজেক্টর এখন কিন্তু দেখা যায় যে আপনি একটা টিভি কিনতে গেলে মানে অনেক টাকা লাগে, একটা 32 ইঞ্চি টিভি কিনতে গেলে আপনার 15-16 হাজার টাকা লাগবে।
তার থেকে একটা প্রজেক্টর নেওয়া ভালো।
তা আপনি দেখা যায় যে একদম একটু কম বা 4,500-5,000 টাকা দিয়ে দেখা যায় যে একটি স্মার্ট মনে করেন যে মানে মানে স্মার্ট টিভির সুবিধা সবগুলো নিতে পারবেন আর কি।
ওকে,
তা আপনারা চাই মানে আপনার সামনে দেখা যায় বিশ্বকাপ চলে আসতেছে, খেলা চলছে, খেলা আসলেই কিন্তু প্রজেক্টরের দামগুলো বেড়ে যায়, অনেক বেড়ে যাবে।
অনেক বেড়ে যাবে। সো এখনই বুদ্ধিমানের কাজ হবে এই সময় কম দাম থেকে কিনে নিতে।
তা আপনারা যারা যারা হ্যাঁ চাচ্ছেন তারা আমাদের কাছে মানে এই প্রজেক্টরগুলো কালেক্ট করে নিতে পারেন।
ওকে,
এরপরে আমরা আরেকটা প্রজেক্টর দেখাবো। এই প্রজেক্টরটা হচ্ছে HY 300 mini, 320 mini, HY 320 mini.
আচ্ছা
এই দেখেন এখানে প্রজেক্টর গায়ে লেখা আছে।
আচ্ছা,
এটাও কিন্তু খুব পপুলার একটা প্রজেক্টর আর কি। এটা 150 ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি।
ওকে,
হ্যাঁ, প্লাস পাশাপাশি ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স, তারপর সবকিছু তো করতে পারবেন। আর এগুলাতে HDMI port আছে, তারপর USB port আছে, প্লাস দেখা যায় আর কি আপনার অডিও পোর্ট আছে, মানে বিল্ট ইন স্পিকার তো থাকবেই, পাশাপাশি দেখা যায় আলাদা স্পিকারও আপনি লাগাইতে পারবেন।
সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। ওকে,
এই ধরনের প্রজেক্টরটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 6,000 টাকা আপনারা নিতে পারবেন আর কি।
অনলি পাচ্ছেন 6000 টাকা।
6,000 টাকায় মানে অনেকে কিন্তু বাজারে এগুলো আর একটু 6,500 টাকা, 7,000 টাকা পর্যন্ত বিক্রি করে, কিন্তু হ্যাঁ সেজন্য আমাদের কাছে রিজনেবল প্রাইস এবং ভালো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আর কি।
তো ভাইরা ইম্পোর্ট করে তাই দামটা কম পাচ্ছেন। ওকে,
আচ্ছা, HY 320, হ্যাঁ 320-এর মধ্যে যেমন এটা আরেকটা প্রজেক্টর আর কি, এটা ছিল মিনি প্রজেক্টর, আর এটা হ্যাঁ বিগ সাইজের প্রজেক্টর আর কি।
একটু বিগ সাইজের
এটা আমাদের কাছ থেকে মাত্র 7,500 টাকায় আপনারা নিতে পারবেন।
7500 টাকা।
যে 7,000,
প্রাইস বাড়লে কি মেনলি আলোর পরিমাণটা বাড়ে?
হ্যাঁ আলোর পরিমাণ বাড়বে, স্ক্রিন বাড়বে, ঠিক আছে, এবং মানে টেকসইটা ভালো হবে আর কি, লং টাইম ইউজ করতে পারবেন।
ওকে, টেকসইটা ভালো হবে, লং টাইম ইউজ করতে পারবে। ওকে
এটা 7,500 টাকা আপনারা নিতে পারবেন আর কি।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা প্রজেক্টর দেখাবো, এটা তো P30।
P30 জাতীয় একটা জাতীয় জিনিস।
P30, এটা ব্রাইটনেসটা আর একটু ক্লিয়ার হবে, এটার স্ক্রিন সাইজ আর একটু বড় হবে।
ওকে,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 9,500 টাকা আপনারা নিতে পারবেন না, যে 9,500 টাকা নিতে পারবেন।
9500 টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
আচ্ছা, এরপরে যে প্রজেক্টরটা দেখাবো এটা হচ্ছে শাওমির ক্যাটাগরি একটা প্রজেক্টর আর কি।
Xiaomi category,
projector অনেকে শাওমির আসলে প্রজেক্টরের প্রাইসগুলোর প্রাইস কিন্তু 30 থেকে 35 হাজার টাকা। অনেকে সাধ থাকলেও কিন্তু দেখে সাধ্য থাকে না, তা আমরা দেখা যায় ওই তাদের জন্য এই ধরনের এই প্রজেক্টরগুলো নিয়ে আসছি।
সেম ক্যাটাগরি পাচ্ছেন।
এটা শাওমির ক্যাটাগরি প্রজেক্টর, এটা A10 model একটা প্রজেক্টর, আর একটা হচ্ছে A10 plus, দুইটার প্যাকেট এখানে দিব, দুইটা আমরা।
ওকে, আমরা দুটো দেখিয়ে দেবো। এই দেখেন A10 প্লাসও এখানে আছে।
হ্যাঁ এটা আপনারা প্রায় 200 ইঞ্চি পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন আর কি।
ওকে,
ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স থেকে সবকিছু করতে পারবেন, ফোন দিয়ে মিররিং করতে পারবেন। এটা হচ্ছে 10,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হচ্ছে A10।
প্রাইস কত রাখছেন এটা? 10,500 টাকা।
হ্যাঁ, আর যে A10 plus নিতে পারবেন হচ্ছে 12,500 টাকা আর কি, 12,500 টাকায়।
আর 10 প্লাসটা? ওকে, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরেকটা আছে ছোট সাইজের মধ্যে।
এরপরে আমরা যে প্রজেক্টর দেখাবো এটা হচ্ছে CL lux. হ্যাঁ, এটা হচ্ছে CL lux নিয়ে আমরা এখন আলোচনা শুরু করলাম।
ওকে
আমরা CL lux এর মধ্যে কয়েকটা মডেল দেখাবো আর কি।
ওকে,
CL lux বাংলাদেশের একটা পপুলার মানে ব্র্যান্ড আর কি, অনেকেই চেনে আর কি। এই CL lux এর মধ্যে অনেক ধরনের ভেরিয়েন্ট হয় আর কি।
আচ্ছা,
আমরা দুই চারটা মডেল দেখাবো আর কি।
এটা মিনি সাইজের মধ্যে দেখেন
এটা CL lux এর CL11, CL Lux এর CL11 মডেলের একটা প্রজেক্টর আর কি, যেটা দিয়ে আপনি ফোন দিয়ে মিররিং করতে পারবেন।
C11। ওকে ওকে,
তারপরে আপনার দেখা যায় যে ল্যাপটপ ইউটিউব থেকে মানে দিয়ে আপনি পেন ড্রাইভ দিয়ে চালাইতে পারবেন এবং বিল্ট ইন স্পিকার থাকবে আর কি, HDMI কেবল সব পোর্ট আছে আর কি, বিল্ট ইন স্পিকার, হ্যাঁ সবকিছু দেওয়া আছে।
দেখেন HDMI কেবল, এভি পোর্ট সব আছে, হেডফোন পোর্ট দিয়ে আছে,
হ্যাঁ, এটাও কিন্তু 150 ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি।
প্রিমিয়াম ব্র্যান্ডের জিনিস,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৯,০০০ টাকা আপনারা নিতে পারবেন, ৯,০০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলি পাচ্ছে ৯,০০০ টাকায়। ওকে, একটা বিগ সাইজ দেখতে পাচ্ছি, এটা হোয়াইট কালারের মধ্যে ভাই।
আচ্ছা, এই ধরনের আরেকটা, আচ্ছা হোয়াইট কালারের, এটা সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এটা হচ্ছে যারা প্রফেশনাল কাজের জন্য ইউজ করতে চান আর কি, প্রফেশনাল কাজে ভাড়া দিতে চান বা অনেক লোক নিয়ে জন দিয়ে দেখা যায় ফুটবল খেলা দেখতে চান, তারপর কোনো ইভেন্টের জন্য ইউজ করতে চান আর কি, হ্যাঁ তাদের জন্য এই ধরনের একটা প্রফেশনাল, এটা 250 ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার পর্যন্ত ক্লিয়ার দেবেন।
আচ্ছা, ওকে, 250 ইঞ্চ নিতে পারবে।
এটাতে অ্যান্ড্রয়েড স্মার্ট প্রজেক্টর, সরাসরি পাসওয়ার্ড দিয়ে তো কানেক্ট করতে পারবেনই, প্লাস পাশাপাশি ল্যান্ড পোর্ট দেওয়া আছে।
ওয়াও, ওয়াইফাই লাইন পোর্ট দেওয়া আছে, মানে খুবই সুন্দর।
যারা ইন্টারনেটের স্পিডটা বেশি চাচ্ছেন, তার যারা ল্যান্ড ফোন ইউজ ল্যান্ড মানে ল্যান্ড পোর্ট দিয়ে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য, হাই স্পিড চাচ্ছেন তাদের জন্য এই প্রজেক্টরটি A350 মডেলের একটি প্রজেক্টর, এটা আমাদের কাছে মাত্র 23,000 টাকা আপনারা নিতে পারবেন আর কি, 23,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, হাই স্পিড নেটের জন্য ভালো হবে। ওকে, 23,000 টাকা অনলি। ওকে
এবার আরেকটা প্রজেক্টর দেখাবো, এটা হচ্ছে সিআর লাক্সের C11।
ওকে,
সিআর লাক্সের C11 কিন্তু বিশ্বকাপ কাঁপানো একটা প্রজেক্টর। এটা গত বিশ্বকাপে মনে করে এক বিশ্বকাপ কাঁপাই দিয়েছিল, এবারও দেখা যায় কাঁপাবে আর কি।
খুবই ভালো, এবার কাঁপাবে।
আর এই প্রজেক্টর গুলো বর্তমান দেখা যায় হয়তো একটা রিজনেবল প্রাইসে পাবেন, কিন্তু খেলা শুরু হলে এই প্রজেক্টরের প্রাইস কিন্তু 2-3 গুণ বেড়ে যাবে আর কি।
ওকে, আচ্ছা, দাম 2-3 গুণ বেড়ে যাবে।
সিআর লাক্সের মধ্যে তিনটে ভেরিয়েন্টের প্রজেক্টর হয়, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে ওয়াইফাই মিররিং, ফোন দিয়ে যেটা মিররিং ডিসপ্লে প্লাস করতে পারেন, আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা আমরা তিনটাই একই দেখতে, কিন্তু তিনটাই একই ধরনের, আমরা তিন ফিচারগুলো আলাদা।
ওকে, বাট ফিচারগুলো আলাদা।
প্রথম আমরা যেটা বেসিকটা সম্বন্ধে ধারণা, যেটা বেসিক সেটা দিয়ে আপনারা দেখা যায় পেন ড্রাইভ দিয়ে চালাইতে পারবেন, মানে পেন ড্রাইভের অপশন থাকবে, প্লাস HDMI laptop কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন।
ওকে, HDMI কেবল দিয়ে কম্পিউটার চালাতে পারবে।
পাশাপাশি দেখা এটা বেসিকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ৯,৫০০ টাকা আর কি।
এটার দাম কত রাখছেন? এটা
এটা 180 ইঞ্চ পর্যন্ত আপনারা দেখতে পারবেন এবং ল্যাম্প পাওয়ার হচ্ছে 50,000 ঘন্টা।
৯,৫০০ টাকা।
আর এটা লুমেন্স কিন্তু হচ্ছে 2800 লুমেন্সের একটা প্রজেক্টর।
আচ্ছা, 2800 লুমেন্স।
প্রজেক্টরের ক্ষেত্রে যত লুমেন্স হবে তত কিন্তু ক্লিয়ার দেখতে পারবে।
আচ্ছা, এর যেটা মিররিং করতে পারবো।
কিন্তু আরেকটা কথা বলি ভাই, এই প্রজেক্টর গুলো কিন্তু আমাদের কিছু ব্যবসায়ী ভাই দেখা যাচ্ছে জানেন না জেনে দেখা যাচ্ছে 36 লুমেন্স বলে ফেলে।
আচ্ছা, ভুল তথ্য দেয় তারা,
আসলে কিন্তু আপনি অনলাইন চেক করলে, মানে অনলাইন চেক করলে বুঝতে পারবেন এটা C9 CR লাগছে সি লাইনের লুমেন্স কত, লুমেন্স কত।
কত লুমেন্স দিচ্ছে এটা ওয়েবসাইটে দেওয়া থাকে এটা।
এটা 2800 লুমেন্সের একটা প্রজেক্টর আর কি। হ্যাঁ, এরপরে যেটা হচ্ছে ওয়াইফাই, সেটা হচ্ছে ফোন দিয়ে মিররিং করতে পারবেন, ল্যাপটপ কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন এবং সবকিছু সেম থাকবে।
আচ্ছা, আর এর পরবর্তী যে মডেলটা
এটা আমাদের কাছ থেকে 11,000 টাকা নিতে পারবেন, 11,000 টাকা নিতে।
11,000 টাকা।
আর যেটা আমাদের কাছে ভালো যে মানে সব মডেল থাকবে আর কি, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াইফাই সবকিছু থাকবে আর কি, মিররিং সহ, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 13,500 টাকা আর কি।
আর সবচেয়ে ভালো যেটা অ্যান্ড্রয়েড, জি, ওয়াও, 13,500 টাকা পেয়ে যাচ্ছি।
এখন 500 টাকা। এটা আরেকটা কথা, এটার মধ্যেই অ্যান্ড্রয়েড স্মার্টের মধ্যেও কিন্তু আবার দুইটা ভেরিয়েন্ট হয়, আর দুইটা ভেরিয়েন্ট কেমন, যেটা অ্যান্ড্রয়েড স্মার্ট এবং ডিশের লাইনের পোর্ট থাকবে আর কি, ডিশের লাইনের পোর্ট থাকবে, অ্যান্ড্রয়েড স্মার্ট অল সব ধরনের অপশন থাকবে।
ওকে, আচ্ছা,
সেটা আমাদের কাছে ডিশের পোর্ট সহ যেটা সেটা নিতে পারবেন 14,000 টাকায়, আর যেটা ডিশের পোর্ট ছাড়া অ্যান্ড্রয়েড স্মার্ট 13,500 টাকায় নিতে পারবেন আর কি।
ঠিক আছে, 13,000 টাকায়, 13,500 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা প্রজেক্টর দেখাবো, এটা হচ্ছে বিগ সাইজের প্রফেশনাল, যারা ভাড়ার কাজে স্কুল কলেজে বা ওয়াজ মাহফিল বা থেকে শুরু করে মনে করেন বিভিন্ন ইভেন্টে প্রফেশনাল কাজের জন্য ইউজ করতেছেন, তাদের জন্য এটা CL770 মডেলের একটা প্রজেক্টর, 4000 লুমেন্স এবং 80,000 ঘন্টা ল্যাম্প পাওয়ার।
বিগ সাইজটা স্কুল কলেজ প্রতিষ্ঠান দিতে যাচ্ছেন, প্রফেশনাল কাজে ইউজ করতে যাচ্ছেন। ওকে,
হ্যাঁ, এটা প্রায় 55 থেকে 280 ইঞ্চ পর্যন্ত আপনারা দেখতে পারবেন আর কি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার মধ্যেও দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট। যেটা বেসিক সেটা নিতে পারবেন 19,000 টাকায়, আর যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট সেটা 22,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে বর্তমান সময়, খেলার সময় কিন্তু অবশ্যই প্রাইস যেরকম হবে তখন সেরকম আপনাদেরকে নিতে হবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটু দেখলাম বা এই পাশে আছে কিছু,
আচ্ছা, এরপরে আচ্ছা এখানে আমরা আরেকটা প্রজেক্টর দেখাচ্ছি, এটা হচ্ছে ট্রাইপড সহ। অনেকে ট্রাইপড সহ প্রজেক্টর খুঁজে আর কি, আমাদের কাছে এই ধরনের ট্রাইপড সহ এটা কিন্তু দেখেন একদম মানে ছোট করতে পারবেন, পোর্টেবল করে ক্যারি করতে পারবেন।
মানে পোর্টেবল করতে পারবে, ছোট সাইজ তো। এই একটা আছে, এই একটা মডেল আছে কিন্তু দেখেন।
এটা আছে, এটা হচ্ছে TS8 Pro মডেলের একটা প্রজেক্টর, ট্রাইপড সহ চাচ্ছে, তাদের জন্য আমাদের কাছে T8 Pro, এটা 18,000 টাকা নিতে পারবেন।
ওকে
অটো ফোকাসের একটা প্রজেক্টর, এটা 200 ইঞ্চ প্লাস আপনারা দেখতে পারবেন।
ওকে,
ফোন দিয়ে ম্যানেজিং করে ইউটিউব ফেসবুক থেকে সবকিছু সুবিধা পাবেন আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, এই প্রজেক্টরটা আমরা আপনাদেরকে একটু চালায় দেখাই দিব আর কি। এটা 18,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা TS6 মডেলের প্রজেক্টর, এটাও কিন্তু ট্রাইপড সহ 16,000 টাকা নিতে পারবেন। এই ধরনের আরেকটু ছোট ট্রাইপড সহ যেটা নিতে চাচ্ছেন, এটাতে YL30B হ্যাঁ মডেলে, এটা 12,500 টাকা আপনারা নিতে পারবেন, 12,500 টাকা।
ওকে, 12,500 টাকা পড়বে।
আচ্ছা, এরপরে এটা গেমিং একটা প্রজেক্টর আর কি, গেমিং প্রজেক্টর, এটা হচ্ছে গেমিং প্রজেক্টর।
আর এটা কি গেমিং নাকি ভাই এটা? ওকে, এই যে গেমিং প্রজেক্টর,
অনেকে বাচ্চাকে মোবাইল দিচ্ছেন, মোবাইল মানে দিয়ে দেখা যায় চোখের সমস্যা হচ্ছে, তারা বাচ্চা মানে আপনারা মোবাইল না দিয়ে একটা প্রজেক্টর দেন, গেম খেলতে পারবে মোস্তফা থেকে এবং অনেক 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 গেম কিন্তু আপনারা খেলতে পারবে আর কি।
এখানে দেওয়ালে কিন্তু প্রজেক্টরতে গেম খেলতে পারবেন, বড় স্ক্রিনে সব খেলতে পারবেন, গেম আছে এখানে সব দেখতে পাচ্ছেন।
এটা আমাদের কাছ থেকে 10,500 টাকা আপনারা নিতে পারবেন আর কি।
ওকে, তো আজকে এই কালেকশনগুলো ছিল ভাইদের কাছে।
যে আমাদের কাছে এই ধরনের কালেকশন ছিল। এবং সামনে আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309।
ভাইদের শপের লোকেশন তাহলে বলে দেবেন একটু।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে PC LINK.
এছাড়া অন্য কোনো মডেল লাগলে আপনি অ্যারেঞ্জ করতে পারবেন।
আমরা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। আপনারা চাইলে মানে আমরা এনে দিই, যে কোনো প্রোডাক্ট চাইলে আমরা এনেও দিতে পারবো।
ওকে, সো ভিউয়ার্স, আজকে এতটুকুই। দেখা হচ্ছে ভিডিওতে, যদি লাগবে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করতে ভুলবেন না। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।